আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন খাসির মাংস রান্না করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রথমে মাংসটা ধুয়ে ভালো মতো করে এই যে দেখুন রাখছি বাটিতে। এখন হচ্ছে যে আলু আছে, আলু দিয়ে খাসির মাংস, আলু একটু পোড়পোড়া করে কিভাবে খাসির মাংস রান্না করা হয় আজকে সেটাই আমরা পুরোটা দেখব। এবং যেভাবে আলু দিয়ে খাসির মাংস রান্না করা হয় এটা কিন্তু অত্যন্তই স্বাদ হয়। দেখতে পাচ্ছেন কড়াইটা আমরা প্রথমত চুলোর পাড়ে দিলাম এবং ওর ভিতরে যে পানি ছিল সেটা নিষ্কাশন হয়ে গেলে। এখন আমরা খানিকটা সয়াবিন তেল ঢালে দিলাম। এখন সয়াবিন তেল ঢালে দিয়ে আমরা খানিকটা চুলার পর রাখবো। তারপর হচ্ছে একটু খানিক যে হলুদ দিলাম, হলুদের গুঁড়া, তারপরে মাল মশলা আমরা বাটলাম। তারপরে আলুটাই দেখুন তেল দিয়ে হলুদ দিয়ে সুন্দর কায়দায় পুরপুরা করে নিতে হবে, যাতে আলুর একটা হালকা যে ভাজা সেই টেস্টটা আছে। এদিকে 4টে ডিম আমরা সেদ্ধ করে দিয়েছি। এটা হচ্ছে ডিমটা হচ্ছে আপনার ঝোল করে ই দিয়ে ই করা হবে এবং খাসির মাংসটা হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে। এটা অত্যন্ত স্বাদ লাগে। গাইস, কীভাবে রান্না করতে হয় দেখেন, আলুটা কিন্তু অনেকটাই পুড়পুড়ে করে নিতে হবে। তেলে ভাজে আলুটা পুড়পুড়ে নিলে খাসির মাংস রান্না করলে অত্যন্ত খেতে স্বাদ লাগে। ওই যে দেখুন আলুটা কীভাবে পুড়পুড়া হয়ে যাবে। তেল দিয়ে আগে আলুটা সুন্দর করে ভাজে নিতে হবে। গাইস, এভাবে ভাজে নিলে আলুটা মাংসের ভেতর দিলে মাংসের সাথে মিক্স হয়ে যায় এবং আলুটা খেতে অনেকটাই ভালো লাগে এবং আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যায়। এই আলু কিন্তু আগে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আমরা আলুটা সয়াবিন তেল দিয়ে সুন্দর করে নেড়ে ভেজে দিচ্ছি। দেখেন উল্টা পাল্টা করে দিচ্ছি যাতে অনেকটাই স্বাদ হয়। এখন আমরা আলুটা বেশি জাল হয়ে গেছে, পুড়ে যাচ্ছে, তার জন্য আলুটা ভাজার পরে এটা হচ্ছে আমরা উঠায় রাখবো। দেখতে পাচ্ছেন আলুটা আমরা উঠায় রাখছি এবং পেঁয়াজ কুচকুচি করে নিয়েছি, পেঁয়াজও দেওয়া হবে। দেখুন আলুটা আমরা উঠায় নিলাম। এরপরে আবার হলো তেল দেব, দিয়ে এইবারটা হচ্ছে এই যে দেখুন আমরা খানিকটা সয়াবিন তেল দিলাম, দিয়ে একটু তেলটা গরম করে নিতে হবে। গাইস, তেলটা যখন গরম করে নেওয়া হবে তারপরে আমরা এই দেখুন সব ধরনের মশলা তেল টেল দিয়ে সুন্দর করে বেটে এটা হচ্ছে আমরা কড়াইতে দিয়ে দিলাম। এরপরে তেল দিয়ে এটা সুন্দর করে নাড়া দিতে হবে। নাড়া দেওয়ার পরে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই দেখুন এরকমের গরম করে নাড়া দিতে হবে। নাড়া দেওয়ার খানিকক্ষণ পরে যখন তেলটা মিক্সড হয়ে যাবে তখনই সুন্দর কায়দায় এর ভিতরে মাংস ছেড়ে দিতে হবে।
এর ভিতর যদি মনে করেন মাংস ছেড়ে দেওয়ার পরে দুধ দিয়ে রান্না করবেন, তাহলে দুধও দেওয়া যায়। আমরা কিন্তু দুধ দেবো না, পানি দেবো। দুধ দিলে কিন্তু অন্য ধরনের একটা যে যে কালা বোনাতে সাদা বোনা সেটাই হয়ে যায়। এই যে দেখুন, এখন কিন্তু এটা আমরা খানিকটা লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এখন হচ্ছে আবার নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছেন আবার নাড়াচাড়া করতেছি। এরকম আপনারা পেঁয়াজ, রসুন, আদা বাটা সমস্ত কিছুই পাটায় বেটে সুন্দর কায়দায় বেটে কিন্তু আপনারা এরকমের তেলের পর দিয়ে ভেজে নেবেন। মাংস দেওয়ার আগে এটা অনেকটা ভেজে নেবেন। তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর কায়দায় নাড়াচাড়া করতে হবে। এইভাবে যদি আপনারা খাসির মাংস রান্নার রেসিপি করেন তাহলে আপনারা হাত চেটে খেয়ে ফেলতে পারবেন, এত সুন্দর স্বাদ হয়। তারপরে দেখুন আবার একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আসলে একটু বেশি দিতে হয়, মাংসের তেলের পরিমাণ বেশি না দিলে কিন্তু খেতে তেমন ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন, এই যে আমরা আবার নাড়াচাড়া করে দিলাম। আমরা ঠিক যেভাবে এই রান্নাটা করি আমরা আপনারা সেভাবেই রান্নাটা করেন, দেখবেন না গ্রাম্য কায়দায় অনেকটা স্বাদ হবে। এখন এই যে মাংসটা ছেড়ে দিলাম, মাংসটা অল্প অল্প করে ছেড়ে দিয়ে সুন্দর কায়দায় মাংসটা যখন পানি নিংড়ে ছেড়ে দিয়ে এখন এই যে মশলাপাতির ভিতরে সমস্ত জায়গা দিয়ে সুন্দর কায়দায় মিক্স করে এটা নাড়াচাড়া করে দেওয়া হবে। দেখুন কত সুন্দর কায়দায় কিন্তু আমাদের মাংসটা রান্না হয়ে যাচ্ছে। এই দেখুন, এখন সমস্ত মাংসের সঙ্গে মশলা লেগে যাবে এবং নাড়াচাড়া করার অনেকটা সময় কি করতে হবে, এটা হচ্ছে আপনারা অনেক সময় নাড়াচাড়া করার তারপরে এটা সুন্দর করে মিক্স করে তারপর আপনারা প্রেশার কুকারে দিয়ে দেবেন। 2 থেকে 3টা বাসি আর পরে নামায় ফেলবেন। দেখবেন ইনশাল্লাহ অনেকটাই ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন।